বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর ওলিদের কাছে এই কাশফের মধ্যে ইলহাম আসে, ইলহাম আসছে, বাইজিদ অমুক জায়গায় একজন অমুক গ্রামে আমার একটা ওলি মারা গেছে, ওলি, তুমি যাও ওই জায়গায় গিয়ে তার জানাজা পড়ে তার কাফন দাফন সম্পন্ন করে আসো। আল্লাহর ওলি হযরতে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি রওনা করেছেন অমুক এলাকায়, নির্দিষ্ট এলাকায় গিয়ে খোঁজ নিয়ে দেখে উল্লেখযোগ্য কেহ এই এলাকায় মারা যায় নাই। যারা আল্লাহ পাকের পাগল হয়, গোলাম হয়, এরা কিন্তু সমাজের মানুষের কাছে উল্লেখযোগ্য থাকে না। কি বলেন, কথা ঠিক না? উল্লেখযোগ্য থাকে না, এদের জানাজায়ও লোকের লোক কম হয়। কারণ বাইজিদ বুস্তামি দেখে উল্লেখযোগ্য কেউ মারা যায় না, তাহলে আল্লাহ বললো কিভাবে? না, অমুক গ্রামে অমুক জায়গায় একজন কৃষক মারা গেছে, গরিব কৃষক, আসছি যখন তাহলে তার জানাজায় অংশগ্রহণ করি। বাইজিদ বুস্তামি তার জানাজায় অংশগ্রহণ করেছেন। জানাজা কমপ্লিট, দাফন করা কমপ্লিট। চলে যাওয়ার সময় বাইজিদ বুস্তামি চিন্তা করলেন, এই লোকটার বিধবা স্ত্রীর সঙ্গে একটু কথা বলে যাই। পর্দার অন্তরালে গিয়ে ডাক দিয়ে বলতেছে, মা গো, তোমার স্বামী সম্পর্কে একটু আমাকে কিছু বলো, তোমার স্বামীর নেক আমলের অবস্থা কেমন ছিল? মহিলা ডাক দিয়ে বলতেছে, হুজুর, আমার স্বামী একজন মূর্খ মানুষ ছিলেন, লেখাপড়া জানতেন না। আমার স্বামী একজন কৃষক ছিলেন। আমার স্বামী দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে গুরুত্ব সহকারে আদায় করতেন। আমার স্বামীর তেমন কোনো নেক আমল নাই। বাইজিদ বুস্তামি ডাক দিয়ে বলতেছেন, তারপরে মাগো তুমি ভালো করে মনে করে বলো, কারণ স্বামী সম্পর্কে স্ত্রীর থেকে ভালো আর কেউ জানে না। কথা কন, তুমি কোন কোয়ালিটির নেতা হয়েছো, তুমি কোন কোয়ালিটির পীর হয়েছো, কোন কোয়ালিটির বুজুর্গ হয়েছো, পৃথিবীর কেউই না জানলে জানে কে? স্ত্রী জানে। কে জানে? কথা কন, স্ত্রী জানে ওর ভালো মন্দ সম্পর্কে, আল্লাহ তো জানে, ওই জানার কথা বলতেছি না। বাইজিদ বোস্তামি জিজ্ঞাসা করতেছেন, মাগো একটু বলো, ছোট থেকে ছোট আমলগুলো হইলেও বলো। ওই মহিলা ডাক দিয়ে বলতেছেন, হুজুর একটা আমলের কথা আমার মনে পড়েছে, এটা ছোট আমল, কিন্তু এই আমলে কোনো কিছু হয় কিনা আমি জানি না। আমার স্বামী মূর্খ মানুষ ছিলেন, প্রত্যেকদিন ফজরের নামাজের পর আমার স্বামী বাসায় চলে আসতেন। বাসায় আসার পরে তাকের থেকে কোরআনে কারিমটা অত্যন্ত সম্মান এবং যত্নের সঙ্গে নামাতেন, নামাইয়া সুন্দর করে গিলাফটা খুলে অত্যন্ত আদরের সঙ্গে সম্মানের সঙ্গে কপালে টাকাইতেন এবং চুমো খাইতেন। আমার স্বামী আজন্ম চেষ্টা করেছেন কোরআনে কারিম শিক্ষা করার, কত আলেমকে কত আলেমকে বিরক্ত করেছে একটু কোরআনে কারিমের তেলাওয়াত শিখতে। দুর্ভাগ্য আমার স্বামীর কপালে কোরআনের তেলাওয়াত শিক্ষা ছিল না, যার কারণে কোরআনে কারিমের তেলাওয়াত শিখতে পারে নাই, সারা জীবন চেষ্টা করেও পারে নাই। আমার স্বামী প্রত্যেকদিন ফজরের নামাজের পর আল্লাহর কালামটা তাকের থেকে নামাইয়া ও সুন্দর করে রেয়ালের উপরে রেখে সুন্দর করে কোরআনে কারিমটা খুলে খুলে প্রত্যেকটা লাইনে লাইনে দুই তিন ফিরিস্তা পর্যন্ত লাইনে লাইনে আঙ্গুল টানতেন।
আর চোখ দিয়ে দর দর করে পানিগুলো ঝরে ঝরে পড়তো। আর বাপ ডাক দিয়ে দিয়ে বলতেন, হাযা মিন কালামি রব্বি, হাযা মিন কালামি রব্বি, হাযা মিন কালামি রব্বি, এটা আমার মাওলার কালাম, এটা আমার মাওলার কালাম, এটা আমার মাওলার কালাম, এটা আমার মাওলার কালাম। এই রকম বলে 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 দুই তিন ফিরিস্তা উল্টাইয়া আবার ওই জায়গায় চিহ্ন দিয়ে রেখে সুন্দর যত্নের সঙ্গে কোরআনে কারিম আবার ওই জায়গায় তাকে যথাস্থানে রেখে দিয়ে আমার স্বামী লাঙ্গল জঙ্গল নিয়ে বিলে চলে যেতেন। আমার স্বামীর ঘরে বউ হয়ে আসার পর থেকে মৃত্যু পর্যন্ত আমি তার এই আমলটা কন্টিনিউ দেখেছি। ও হুজুর, আমি জানি না যে এটা কোনো আমলের মধ্যে পড়ে কিনা। বাইজিদ বুস্তামি চিৎকার করে ক্রন্দন করে উঠেছে, ওগো আসমান জমিনের মালিক, তোমার লীলা বোঝা বড় দায়। তুমি আমাকে পাঠাইছো তোমার অলির কবর জিয়ারত করার জন্য, তোমার অলিকে গোসল করায় দাফন করানোর জন্য। ও আসমান জমিনের মালিক, তোমার কালামের সঙ্গে যার এত ভালোবাসা থাকে ওই লোকটা তোমার অলি না হয়ে পারে না। আল্লাহর কোরআনের মহাব্বতে কোরআনে কারিম শিখতে শিখতে কবরে যেতে রাজি আছি তো ইনশাআল্লাহ। ইমামের সমালোচনা না করে ইমামের সঙ্গে একটু মহব্বত পয়দা করে ইমাম সাহেবের কাছে তাকে একটু পয়সা কড়িও দিয়ে, না হইলে আপনার গুরুত্ব হবে না। একবার আমি করছিলাম এরকমের ফ্রি কোরআনে কারিম শিখাবো, ঈশান নামাজের পরে প্রথম দিন ছাত্র তেতাল্লিশ, শেষকালে যায় তিনজন। আমরা চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আমি ওয়াদা নিচ্ছি না বাজান, আপনি আপনার সঙ্গে ওয়াদা করেন যে দুনিয়ায় যতদিন আছি আর যতদিন ছিলাম আর এতদিন থাকতে পারবো নিশ্চয়তা নেই, আগামী যে কয়দিন বেঁচে থাকবো এই কোরআনে কারিমের ক্লাসের ছাত্র হয়ে বেঁচে থাকবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করুন। কোরআন নাজিলের মাসে কোরআনে কারিম শিক্ষা করার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন, বলেন আমিন।